নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি তো আপনারা দেখেই বুঝতে পারছেন, মালপো বা মালপোয়া। সামনেই আসছে শুভ জন্মাষ্টমী। এই সময় প্রায় প্রত্যেকেরই বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের পুজো পাঠ হয়, আর এই মিষ্টিটি কিন্তু একদম বিশেষ প্রয়োজন হয় ভোগ নিবেদন করতে। তাই দোকান থেকে না কিনে খুব সহজেই বাড়িতে তৈরি করে ফেলুন এই মালপো বা মালপোয়া। এক বন্ধু অনেক দিন আগে আমাকে এই রেসিপিটি শেয়ার করার জন্য বলেছিলেন, তার অনুরোধেই এই রেসিপিটি আজ শেয়ার করছি। খুব সহজেই দোকানের মতো তৈরি করে ফেলতে পারবেন। অবশ্যই তার জন্য পুরো ভিডিওটা মন দিয়ে একটু দেখতে হবে। চলুন তাহলে শুরু করি। যদি ভালো লাগে ভিডিও শেষে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।
মালপো তৈরি করার জন্য বন্ধুরা দেখুন, এখানে আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি। দোকানের মতন ওই মালপো তৈরি করতে কিন্তু আটাই লাগবে, কারণ এটা আটা দিয়েই কিন্তু মিষ্টির দোকানে তৈরি করে। এই আটাটা আমার দুশো গ্রামের মতন আটা হবে, তাই আপনারা কিন্তু এটা আটা দিয়েই করবেন। যখন তৈরি করবেন এটা আটা দিয়েই কিন্তু করতে হবে। এবার এই আটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক চামচ চিনি। এক চামচ মানে এক চামচই চিনিটা দিয়ে দিলাম আটার মধ্যে। আর কিন্তু এর মধ্যে কিছু দেব না। চিনিটা একটু আটার মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এইবার এটা আমি জল দিয়ে দেব। একটু মোটামুটি ঘন করে এই আটাটা কিন্তু ছয় থেকে সাত ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আমি একদম সম্পূর্ণ মিষ্টির দোকানের পদ্ধতিতে আমি শেয়ার করছি বন্ধুরা, ঠিক আপনারাও এই পদ্ধতিতে করবেন, একদম মিষ্টির দোকানের মতনই কিন্তু হবে। আমি অল্প অল্প করে জল দিয়ে আটাটা একটু ঘন একটা ব্যাটার তৈরি করব। ঠিক এই রকম ঘনত্বের ব্যাটার আমি একটা, আমি যে বারবার এটা ব্যাটার বলছি বন্ধুরা, মিষ্টির দোকানে এটাকে কি বলে জানেন? খামি বলে, খামি। মানে এই খামিটা ভিজিয়ে এইভাবে রেখে দেবে ছ থেকে সাত ঘন্টা। আপনারা যদি সকালের দিকে করেন তাহলে একটু বেশি রাত্রে ভিজিয়ে রাখবেন, আর যদি বিকালের দিকে করেন তাহলে দুপুর বা সকালের দিকে ভিজিয়ে নেবেন। ছয় থেকে সাত ঘন্টা আমি এটা ঢাকা চাপা দিয়ে এই অবস্থায় এটাকে রেখে দেব।
তাহলে ফিরে আসছি বন্ধুরা ছয় থেকে সাত ঘন্টা পর। ফিরে এলাম বন্ধুরা আমি সাত মিনিট সাত ঘন্টা পর। ঢাকাটা খুললাম, দেখুন আটাটা আমার মানে খামিটা যেটা মিষ্টির দোকানে বলে, আমি ওই জন্য ডো বা ব্যাটার এসব কিছু বলছি না, খামিই বলছি। দেখুন ঠিক এই রকম হয়েছে। এইবার এটার মধ্যে কিছু উপকরণ আমি দিয়ে দেব। এখানে নিয়ে নিয়েছি আমি পঞ্চাশ গ্রাম খোয়া ক্ষীর। এই ক্ষীরটা কিন্তু আমার দোকান থেকে কেনা। এটাকে আমি গ্রেট করে দিয়ে দেব। সত্যি যদি আপনাদের কারোর তৈরি করার ইচ্ছে থাকে বন্ধুরা, মন দিয়ে একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন। একদম পারফেক্ট দোকানের মতোই কিন্তু হবে। একটু ধৈর্য ধরে আমার সঙ্গে থাকুন। এইভাবে ক্ষীরটা আমি গ্রেট করে এটা দিয়ে দিলাম। এই খোয়াটা দিলে কিন্তু দারুণ সুন্দর টেস্ট হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ছ সাতটা গোলমরিচ। আমি এটা কিন্তু গুঁড়ো করলে হবে না, হামাল দিস্তেতে একটু ভেঙে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ মৌরি। এরই সাথে আমি দিয়ে দেব এখানে এক কাপ দুধ। এটা আমি আমুল স্প্রে গুলে দিয়েছি বন্ধুরা, লিকুইড দুধ আমার কাছে ছিল না বলে। এখানে আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধই দিয়ে দিতে পারেন। একটু রুম টেম্পারেচারে এনে আগে থেকে একটু জাল করে রাখবেন। দুধটা আমি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এইবার আমি সব কিছু মিশিয়ে নেব হালকা হাতে। সব কিছু উপকরণ দেখুন বন্ধুরা, আমি হাত লাগাইনি, চামচের সাহায্যেই আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। একটু এইভাবে ফেটানোর মতো করে আমি মিশিয়ে নিয়েছি। ঘনত্বটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। ঠিক এইভাবে ব্যাটারের ঘনত্বটা রাখতে হবে। এটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। এইবার গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি একটু রস তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি এখানে এক বাটি জল, আর ওই বাটিরই একটু উঁচু উঁচু করে এক বাটি চিনি। চিনিটা আমার এখানে দুশো গ্রামের মতো চিনি আছে। এইবার চিনিটা গলে যাওয়া অবধি অপেক্ষা করব।
সরি বন্ধুরা, আমি এখানে আরও পঞ্চাশ গ্রামের মতো চিনি আর আরও এক বাটি জল কিন্তু এখানে আমি অ্যাড করেছি। অফ ক্যামেরায় ওটা করেছি, আপনাদের সামনে শেয়ার করতে পারিনি। রসটা, রসের পরিমাণটা খুব কম হয়ে গেছিলো, তাই জন্য আমি এটা একটু বাড়িয়ে দিয়েছি। টোটাল আমার আড়াইশো গ্রাম চিনি আর ছোটো বাটির দু বাটি জল আমার লাগলো। রসটা যখন এরকম সুন্দরভাবে ফুটে যাবে, রস কিন্তু আমার একদম রেডি। খুব পাতলাও না, ঘনও না। গ্যাস বন্ধ করে দিলাম। রস তো আমার রেডি। এইবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এতে একটু পরিমাণ মতো রাইস ব্র্যান অয়েল আমি দিয়ে দিলাম। এটা রাইস ব্র্যান অয়েলও করতে পারেন, সাদা তেলেও আপনারা ভাজতে পারেন। মোটামুটি এটা একটু ডুবো তেলে ভাজবো, তাই একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে বন্ধুরা। আর আপনারা চেষ্টা করবেন একটু এরকম ছড়ানো ধরনের কোনো প্যান বা কড়াইতে করলেও একটু যাতে তেলটা এরকম ছড়িয়ে থাকে, তাহলে কিন্তু এটা বেশি সুবিধা হবে। তেলটা যখন গরম হয়ে যাবে, এইবার একটা ছোট হাতাতে করে তুলে এইভাবে দিয়ে দিতে হবে। আর কিন্তু কোনো কাজ নেই। গ্যাসটা কিন্তু আমার বাড়ানোই আছে, আমি বেশি না, আমার যেহেতু ছোট জায়গা, আমি দুই পাশে এইভাবে দুটো দুটো করে ভাজবো। একটু দেখাই আপনাদের, দেখুন শুধু তেলের মধ্যে হাতায় করে দিয়ে দিয়েছি, আর কিন্তু আমাকে কিচ্ছু করতে হবে না। এইভাবে আস্তে আস্তে ওটা নিজের থেকেই ওটা ভেসে উঠবে। দেখুন আস্তে করে এবার তুলে উল্টে দিতে হবে। একদম সহজ পদ্ধতি বন্ধুরা। আমার এক ইউটিউবার বন্ধু কিন্তু আমাকে এই রেসিপি দেখার জন্য বেশ কিছুদিন আগে আমাকে রিকোয়েস্ট করেছিলেন, তার অনুরোধেই কিন্তু আজ আমি শেয়ার করছি। সামনেই জন্মাষ্টমী আছে, আপনারা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসবে এইভাবে কিন্তু বাড়িতেই তৈরি করে আপনারা গোপালের ভোগে নিবেদন করতে পারবেন। একদিক উল্টে একদিক ভাজা হয়ে গেলে এইভাবে আর একদিক আস্তে করে এরম উল্টিয়ে দিতে হবে। দুই পিঠই আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এগুলো কিন্তু আমার সুন্দর করে দুটোই ভাজা হয়ে গেছে। আমি এবার তেল থেকে তুলে সরাসরি আমি রসের মধ্যে দিয়ে দিলাম।
এদিকে আমি আবারও দিয়ে দিচ্ছি। এই একই পদ্ধতিতে কিন্তু পুরোটাই আমি সুন্দর করে ভাজবো আর রসে ফেলবো, ভাজবো আর রসে ফেলবো। ওইদিকে ওটা ভাজা হতে হতে এই দুটো কিন্তু আমার রস ঢুকে গেছে। অনেক সময় ধরে রসে কিন্তু ডুবিয়ে রাখার কোনোই দরকার নেই। একটু রসে এইভাবে ফেলে, গরম আছে রসটা যেহেতু, আমি এবার একটা প্লেটে তুলে নেব। একই রকমভাবে সবগুলোই এইরকম আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। শুধু এক হাতা দিয়ে দিতে হবে, আর কিচ্ছু করতে হবে না। দেখুন বন্ধুরা কি সুন্দর জালিদার হবে নিজের থেকেই, ঠিক একদম দোকানের মতো। আমি যেইভাবে যেইভাবে তৈরি করছি বন্ধুরা, আপনারা একটু আমাকে ফলো করে এইভাবে তৈরি করবেন, দেখবেন একদম পারফেক্ট দোকানের মতো হবে। গ্যাসটা কিন্তু মাঝারি থেকে হাই ফ্লেমেই রাখতে হবে। একটা করে ভাজলেই বেশি সুবিধা হবে, জায়গাটা বেশি পাবে। একদিক হয়ে গেলে আস্তে আস্তে এইভাবে আর একদিক উল্টিয়ে দিতে হবে। সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নেব। একদম শেষেরটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এইদিকে দেখুন এটাও আমার রস ঢুকে গেছে, এটাও তুলে নেব। আর কতগুলো ঠিক হয়েছে দেখুন, কত পিস হয়েছে গুনে নিয়ে অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কি দুর্দান্ত লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। সবগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। দেখুন রসও আছে খুব অল্প পরিমাণ, তেলও খুব একটা বেশি নেই, একদম সব কিছু সঠিক মাপে মাপে তৈরি করলাম। আমি কাউন্ট করে দেখলাম বন্ধুরা, এখানে আমার ষোলো পিস মালপোয়া হয়েছে। দুশো গ্রাম মাত্র আটা দিয়ে কত সহজ পদ্ধতিতে আমি তৈরি করলাম। আপনারা যারা পুরোটা সঙ্গে থেকে দেখলেন তারা তো বুঝতেই পারলেন এইগুলো কতটা বড় বড় পিসের হয়েছে। সবসময় তো আপনারা দোকান থেকে কিনেই ঠাকুরকে নিবেদন করেন, একবার নিজে হাতে এইভাবে তৈরি করে ঠাকুরকে নিবেদন করুন, দেখবেন তার আনন্দই আলাদা একটা। কত বড় বড় সাইজের এইগুলো কিন্তু দোকানে কিনতে গেলে দশ টাকা পিসের নিচে তো হতোই না, আরও ছোট সাইজের হতো। সুন্দর করে আমি তৈরি করে নিলাম।
আমার আজকের এই মালপোয়া রেসিপি যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার ও যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন বন্ধুরা। পাশে থাকা বেল আইকনটা অল করে রাখুন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনারা দেখে নিতে পারেন। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনেই জন্মাষ্টমী, জন্মাষ্টমীর দিন গোপালকে এই রেসিপি তৈরি করে ভোগ নিবেদন করুন বন্ধুরা। আর যদি আপনারা তৈরি করেন কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আজ তাহলে আসি, আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো সহজ রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।